এই ফেসবুক, টিকটক তারা তাদের যে প্রাইভেসি সেটিংস কিংবা পলিসি গাইডলাইন যেগুলো দিয়ে রাখে, এগুলো একেবারেই তারা নিজেরাই মানে না।
দেশে চলমান কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ও উস্কানিমূলক প্রচারণা ঠেকাতে ফেসবুক ও টিকটকের কাছে সহায়তা চায় বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের বিটিআরসি। তবে দফায় দফায় নির্দেশনা দেওয়া হলেও সহায়তা করেনি প্রতিষ্ঠানগুলো। এমনকি সহিংসতামূলক কন্টেন্ট ব্লক করেনি এসব সামাজিক যোগাযোগ মাধ্যম। এ অবস্থায় নিজেদের প্ল্যাটফর্মে গুজব, অপপ্রচার, উস্কানি ও সহিংসতামূলক প্রচার প্রচারণা ঠেকাতে কী ধরনের ব্যবস্থা নিয়েছে ফেসবুক, টিকটক কর্তৃপক্ষের কাছে তার জবাব চাইবে বিটিআরসি। তার জবাব না দিলে অথবা তা সন্তোষজনক না হলে কঠোর ব্যবস্থা নেবে বিটিআরসি। বিটিআরসির সংশ্লিষ্ট দুটি উইংয়ের দুজন পরিচালক এ তথ্য নিশ্চিত করেছেন। এছাড়া বুধবার চব্বিশ জুলাই সংবাদ সম্মেলনেও বিষয়টি নিয়ে খোলামেলা কথা বলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি বলেন, রোববার আঠাশ জুলাই বিটিআরসির সঙ্গে বসে ঠিক করা হবে ফেসবুক ও টিকটক কর্তৃপক্ষকে কিভাবে কি ধরনের চিঠি দেওয়া হবে। বার্তা পাঠানোর পর তাদের তিন দিনের মধ্যে বিটিআরসিতে হাজির হয়ে জবাব দিতে বলা হবে। কি ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে তা নিয়ে জানতে চাইলে পলক বলেছেন, তাদের জবাব পেলে আমরা তা বিশ্লেষণ করে দেখব কি ব্যবস্থা নেওয়া হবে, কি রেস্ট্রিকশন নিষেধাজ্ঞা দেওয়া হবে সেটা তখন ভাবা হবে। জুনায়েদ আহমেদ পলক বলেন, সোশ্যাল মিডিয়া বিশেষ করে ফেসবুক ও টিকটকের কোনো জবাবদিহি নেই, না বাংলাদেশ সরকারের কাছে আছে, না তাদের অন্য প্রতিষ্ঠানের কাছে আছে। ফেসবুক, টিকটক তাদের যে প্রাইভেসি সেটিংস কিংবা পলিসি গাইডলাইন যেগুলো দিয়ে রাখে, এগুলো একেবারেই তারা নিজেরাও মানে না। তিনি বলেন, তারা এক এক দেশের জন্য এক এক ধরনের আচরণ করে। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ কেন্দ্র করে বিভিন্ন অপপ্রচার হচ্ছে, সে বিষয়ে তাদের এক ধরনের অবস্থান। ইসরায়েল যে ফিলিস্তিনের উপর নির্মম অত্যাচার চালাচ্ছে, সেখানে ফেসবুক বা অন্যান্য যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে তাদের ভূমিকাটা কি? অথচ আমাদের এখানে র্যাবের গাড়ি ভাঙচুর করছে, পুলিশের গাড়ি ভাঙচুর করছে, পুলিশকে প্রকাশ্যে সন্ত্রাসীরা হত্যা করছে, সেই ভিডিওগুলো ছড়িয়ে উস্কানি ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেগুলো ব্লক করা হচ্ছে না। যে গ্রুপগুলো থেকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক তথ্য উপাত্ত, ভয়ানক হত্যাকাণ্ডের ভিডিও ছড়ানো হচ্ছে, সেগুলো বিটিআরসি থেকে বারবার বলার পরও তারা ব্লক করছে না বলেন প্রতিমন্ত্রী। বিটিআরসির উদ্যোগ কতটা কাজে দেবে তা নিয়ে সন্দিহান তথ্য প্রযুক্তির বিশেষজ্ঞ সুজন আহমেদ সাবির। তিনি বলেন, কোনো কিছু বন্ধ করে দেওয়া সমাধান নয়, নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারাটাই সাফল্য। যতদিন এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বাংলাদেশে তাদের কোনো অফিস স্থাপন না করবে, ততদিন তাদের থেকে ভালো রেসপন্স পাওয়া কষ্টসাধ্য। বিটিআরসিকে আরও তৎপর হতে হবে এবং ব্যবহারকারীদের সচেতন করতে আরও বড় পরিসরে সরকারকে উদ্যোগ নিতে হবে বলেও মনে করেন এ তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ।